দীর্ঘ ৬৫ বছর পর জরাজীর্ণ অবস্থা থেকে মুক্তি পাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ। ডাকসু ভিপি সাদিক কায়েমের উদ্যোগে শুরু হয়েছে এর সংস্কার ও আধুনিকায়নের কাজ। তুরস্কের নান্দনিক মসজিদের আদলে সাজানো হচ্ছে এই ধর্মীয় স্থাপনাটি, যা নিয়ে উচ্ছ্বসিত সাধারণ শিক্ষার্থীরা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। যুগ পরিবর্তনের সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় সব অবকাঠামোয় আধুনিকতার ছোঁয়া লাগলেও দীর্ঘ সময় অবহেলিত ছিল কেন্দ্রীয় মসজিদটি। মসজিদের জরাজীর্ণ দেয়াল, সেকেলে ফ্যান এবং দুর্বল সাউন্ড সিস্টেমের কারণে ইবাদতে বিঘ্ন ঘটত নিয়মিত। বিশেষ করে অজুখানা ও ওয়াশরুমের পরিবেশ নিয়ে শিক্ষার্থীদের অভিযোগ ছিল দীর্ঘদিনের। এই সীমাবদ্ধতা দূর করতে ডাকসু ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে শুরু হয়েছে বিশাল কর্মযজ্ঞ। সংস্কারের প্রধান বৈশিষ্ট্যগুলো হল তুরস্কের আদলে ডিজাইন, দীর্ঘমেয়াদে মসজিদটিকে তুরস্কের আধুনিক মসজিদের আদলে একটি নান্দনিক রূপ দেয়া হবে। উন্নত ইন্টেরিয়র, পুরো মসজিদে নতুন রং, উন্নত মানের কার্পেট এবং আধুনিক লাইটিং ব্যবস্থা করা হচ্ছে। সাউন্ড ও এসি, স্বচ্ছ শব্দ নিশ্চিতে বসানো হচ্ছে ডিজিটাল সাউন্ড সিস্টেম এবং পুরো মসজিদকে শীতাতপ নিয়ন্ত্রিত অর্থাৎ এসি করার কাজ চলছে। নারীদের জন্য বিশেষ ব্যবস্থা, নারী শিক্ষার্থীদের ইবাদতের জন্য পৃথক স্থান, আলাদা অজুখানা ও ওয়াশরুম নিশ্চিত করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের মাস্টার প্ল্যানের অংশ হিসেবে এই প্রকল্পটিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এর ফলে বড় জামাতেও এখন থেকে নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারবেন মুসল্লিরা। সাধারণ শিক্ষার্থীরা মনে করছেন, এই উদ্যোগের ফলে কেন্দ্রীয় মসজিদটি শুধু একটি উপাসনালয় নয়, বরং ঐতিহ্য ও আধুনিকতার এক অনন্য মিলনস্থলে পরিণত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।